ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গ দেখুন, এবার এই কর্মচারীদের ভাতা বাড়ানো হলো তিন হাজার টাকা। রাজ্যের সিদ্ধান্তে দারুণ উপকৃত হবেন কর্মচারীরা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো খবর রাজ্যের কিছু কর্মচারীদের জন্য। এখানে বলা হয়েছে ভাতা বৃদ্ধি করা হলো, এই নিয়ে কিন্তু নির্দেশিকা বের করেছে রাজ্য সরকার। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সরকারের কর্মবন্ধু পার্ট টাইম কর্মচারীদের জন্য মাসিক তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা কিন্তু করা হলো বা ঘোষণা করা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের কর্মবন্ধুর সঙ্গে যুক্ত কর্মীরাও কিন্তু খণ্ড খণ্ডকালীনের কাজ করেন এবং প্রধানত সরকারি হিসেবে কিন্তু সহকারী হিসেবে রাজ্য সরকারের অধীনে বিশেষ করে পরিচ্ছন্নতা পরিচ্ছন্নতা কর্মী বা নৈশ প্রহরী হিসেবে কিন্তু কর্মবন্ধুদের কিন্তু নিযুক্ত করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীনে কিন্তু তৃণমূল কংগ্রেস সরকার একাধিক বিভাগকে কিন্তু সাহায্য করতে এবং কর্মী নিয়োগের জন্য কিন্তু কর্ম মানে কর্মবন্ধুর ধারণা চালু করেছিল। এরই পাশাপাশি বলা হয়েছে যে এই হিসেব এই বিষয়ে কিন্তু জারি করা এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে অর্থ বিভাগের মোমো নম্বর দেখতেই পাচ্ছেন, মোমো নম্বর কিন্তু দেয়া আছে, মেমো মেমো নম্বর কিন্তু দেয়া আছে এবং তারিখের পরিপ্রেক্ষিতে কিন্তু খণ্ডকালীন কর্ম কর্মবন্ধুর পারিশ্রমিক বৃদ্ধি করা হচ্ছে। প্রতি মাসে তিন হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে এবং খণ্ডকালীন কর্মবন্ধুদের পারিশ্রমিক সংশোধনের প্রশ্নটি কিছু কিছুদিন ধরে কিন্তু সরকারের সক্রিয় বিবেচনাধীন ছিল। এখন সরকার সিদ্ধান্ত নিয়েছে যে পার্ট টাইম কর্মবন্ধুদের যে পারিশ্রমিক দেওয়া হয় তা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করা হবে, অন্য কোনো ভাতা তাদের জন্য গ্রহণযোগ্য হবে না। এই আদেশ এক নয় দু হাজার চব্বিশ থেকেই কার্যকর হবে বলে কিন্তু বলা হয়েছে। এবং একজন ঊর্ধ্বতম কর্মকর্তা বলেন যে সরকার দুর্গাপুজোর আগেই তাদের কর্মবন্ধুদের ভাতা বাড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু বিভিন্ন কারণে তা কিন্তু করা যায়নি। এখন সরকার তাদের ফার্স্ট সেপ্টেম্বর থেকে বর্ধিত পারিশ্রমিক দেওয়ার ঘোষণা দিয়েছে। তো ফ্রেন্ডস, কর্মবন্ধু প্রকল্পে যারা কাজ করছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কিন্তু তিন হাজার টাকা থেকে আরও দু হাজার টাকা বাড়িয়ে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা আপনারা পাবেন। তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কারা কারা কর্মবন্ধু প্রকল্পের আন্ডারে কাজ করছেন এবং স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই পাশে দেখুন লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি আছে ওখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। রাজ্য সরকারি কর্মচারী, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। Thank you.